নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো আজ ঝেপে বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জারি করলো অ্যালার্ট। কি জানানো হয়েছে এই মুহূর্তে বিস্তারিত জেনে নিন ভিডিওতে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ ভিডিওটি হতে চলেছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই শীতের মাঝে আবারও বৃষ্টি, দফায় দফায় বৃষ্টিতে ভিজতে চলেছে পাহাড় এবং সমতল। মূলত বঙ্গোপসাগরে তৈরি হবে উচ্চচাপ বলয়, ফলে বঙ্গোপসাগর থেকে রাজ্যে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে, তার জেরেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। জানা গিয়েছে আজ মঙ্গলবার থেকে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় টানা বৃষ্টি হবে, আর এই বৃষ্টির তাণ্ডব চলবে শুক্রবার অবধি। এখন কোথায় কোথায় বৃষ্টি হবে তাও জানিয়ে দিয়েছে এই মুহূর্তে আলিপুর হাওয়া অফিস। এই বিষয়ে আলিপুর দপ্তর সরাসরি জানাচ্ছে যে আজ বৃষ্টি হবে পূর্ব বর্ধমান, নদিয়া, 2 24 পরগনা, দার্জিলিং ও কালিম্পংয়ে। এছাড়া আগামীকাল থেকে বৃষ্টিতে ভিজতে চলেছে উত্তর দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার ও কালিম্পং। এরপর শুক্রবার সব জেলাতে বৃষ্টি হওয়ার পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। কিন্তু বন্ধুরা, বাকি জেলাগুলি যেমন পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, কলকাতা, এই জেলাগুলিতে বৃষ্টি না হলেও মেঘলা থাকবে, হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে বলে জানা গিয়েছে। এই ছিল বন্ধুরা আজকে আবহাওয়া নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।